হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে শনিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল সাতটা। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। এই ভিডিওটি বেশ কয়েকদিন আগেকার, আরিয়ান সোনার জন্মদিনের একদিন পর, মানে বৃহস্পতিবারে জন্মদিন ছিল আর শনিবারের দিন বোনরা কিন্তু বাড়ি যাচ্ছিল। সকালবেলায় আরিয়ানের পাপা ওদেরকে বহরমপুরে রেখে এসেছে। বোনরা বাড়ি যাওয়ার পর, মানে বেরিয়ে যাওয়ার পর কিন্তু আমি এক ঘন্টা শুয়েছিলাম, কারণ অনেকটা রাত্রি করে ঘুমিয়েছিলাম সেদিনকে, তো ভীষণ ঘুম পাচ্ছিল, শরীরটা ভালো লাগছিল না। তাই এক ঘন্টা ঘুমিয়ে ঘুম থেকে উঠে তারপর কিন্তু বাসি জামা কাপড় চেঞ্জ করে আর ঘর দোর না বোন ঝাড় দিয়ে ঘরের দৌড়ে জল দিয়ে ওরা বেরিয়ে গিয়েছিল। তাই আমি ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় কিন্তু চেঞ্জ করে নিয়েছি। আর তারপর কিন্তু এই যে শুরু করে দিয়েছি রান্নাবান্না, কারণ আরিয়ানের পাপা তো আবার অফিস যাবে সেই জন্য। ফ্রিজে তেমন কোনো সবজি নেই, তো ভাবলাম সয়াবিন আছে দু প্যাকেট, তো সয়াবিনটাই রান্না করি। আর কদিন বেশ রিচ খাওয়া হচ্ছে, তো ভাবলাম যে একদম হালকা পাতলা করে রান্না করব। এই একটু টমেটো, পেঁয়াজ আর রসুন থেতো করে দিয়ে জিরে ফোড়ন দিয়ে কিন্তু এটা রান্না করব। আর এটা খেতেও হয় কিন্তু বেশ সুন্দর। আমার রান্নার হাতে খড়ি কিন্তু আমার মায়ের কাছ থেকে। মাধ্যমিক পরীক্ষার পর যখন ওই যে আড়াই তিন মাস ছুটি ছিল, তখন ওই প্রায় বিকেলবেলায় আমি রান্না করতাম, মানে রাতের রান্নাবান্না করতাম। আর সয়াবিন খেতে আমাদের বাড়িতে আমার বাবা বাদ দিয়ে আমার মা, বোন, আমি, মানে আমরা তিনজনই ভীষণ ভালোবাসি। এদিকে আরিয়ানের পাপা আবার একটুও ভালোবাসে না। তো তখন ওই বিকেলবেলাটায় না প্রায় দিন এই আলু দিয়ে সয়াবিনটা রান্না হতো ঠিক এইরকমভাবে, আর খেতেও লাগতো ভীষণ সুন্দর। আমার মা বলে আমার হাতের রান্না নাকি আমার মায়ের আর আমার বাবার বোনের তাদের নাকি ভীষণ ভালো লাগে খেতে। তো এটা আমার মাই বলে, আমারও অবশ্য আমার হাতের রান্না খারাপ লাগে না। তো যাই হোক, এদিকে দেখো সয়াবিনটা ভালো করে কষিয়ে নিলাম, সয়াবিন আলুটা। তারপর ওই যে ভাতের চাপিয়েছিলাম, তো ভাতের হাঁড়ির ওপরেই কিন্তু আমি এক গামলা গরম জল রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। এদিকে রান্না প্রায় হয়ে এসেছে, এই যে শেষের দিকে কিন্তু একটু গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিলাম। ওদিকে রান্নাবান্নার সাথে সাথে কিন্তু যে কটা বাসন হয়েছিল, যা কাজ ছিল রান্নাঘরে, সেগুলো আমি করে নিয়েছি। তো এই যে এদিকে কিন্তু বিছানাটা পড়ে আছে বেশ অনেকক্ষণ ধরে, আরিয়ান সোনা ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ হলো, তো ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই। আজকে আর বিছানার চাদরটা চেঞ্জ করব না, ভাবছি কালকে করব। আমার মা বলে যেদিন বাড়ি থেকে মানুষ যায় সেদিনকে নাকি বাড়ির কোনো বিছানার কাপ চাদর বা কোনো কিছু কাচাকুচিও করতে নেই সেইভাবে। তো ভাবলাম আজকে করব না, আর করলেও হয়তো সন্ধে নাগাদ বিছানার চাদরটা তুলে রেখে দেবো, অন্য বিছানার চাদর পেতে নেবো, এখন এটাই পাতা থাক। তার জন্য কিন্তু বিছানাটা এখন সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
আরিয়ান সোনার জন্মদিনের ভিডিওতে মধুশ্রী মান্না দিদি ভাই কমেন্টে কিন্তু আরিয়ান সোনাকে বার্থডে উইশ করেছে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদি ভাই, তোমাকে যতটা ধন্যবাদ দিব কিন্তু ততটাই কম হয়ে যায়। আসলে তুমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো, এতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমরা যখন কমেন্ট করো আর তোমাদের কমেন্টগুলো যখন আমি পড়ি তখন কিন্তু ভিডিও করার যে নেশাটা আমার আরও বেড়ে যায়। এদিকে বিছানাটা গোছাচ্ছি আমি, আর আমার আরিয়ান সোনা দেখো কত হেল্প করছে, বালিশগুলো এগিয়ে এনে দিচ্ছে। এর মাঝে বেশ কিছুটা সময় পেরিয়েছে, এখন দুপুর ওই দুটো দশ পনেরো বাজে। আরিয়ানের পাপা খেতে এসেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে আলনাটাও বেশ অগোছালো হয়ে পড়ে আছে, তো ভাবলাম ও যখন আছে এখন আরিয়ান সোনাকে সামলাচ্ছে, এখন বরঞ্চ আলনাটাকে সুন্দর করে গুছিয়ে নিই। আরিয়ান সোনার জন্মদিনে যে শাড়িটা পরেছিলাম সেটাও গুছানো হয়েছিল না, এছাড়াও টুকিটাকি জামা কাপড় ছিল, তো সেগুলো এখন ওই যে শোকেজের ভিতরে ঢুকিয়ে রাখলাম। আসলে দুদিন বোন ছিল, দুই বোন ছিল, তো আমার না বেশ ভালো লাগছিল, আর কিসের মধ্যে দিয়ে যে সময়টা কেটে যাচ্ছিল বুঝতেই পারছিলাম না। আজকে ওরা বাড়ি চলে গিয়েছে, আজকে কিন্তু বাড়িটা অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে, ভালোও লাগছে না। তো ওদের তো যেহেতু সামনেই পরীক্ষা, আমি বলেছি যে পরীক্ষা হলে আবার দুই বোনে চলে আসবি। দুই বোনে আসলে কি বলতো ওদেরও বেশি ভালো লাগবে, একা কেউ আসলে কিন্তু ওদের কারোর ভালো লাগবে না, কারণ আমাদের বাড়িটা প্রচণ্ডই নিশ্চুপ। আর দুই বোনে আসলে আমারও বেশ ভালো লাগবে। এদিকে আরিয়ান সোনার ক্রিম, পাউডার, টিস্যু এগুলোও কিন্তু অগোছালো হয়ে পড়েছিল বাস্কেটের বাইরে, সেগুলো বাস্কেটের ভিতরে ঢুকিয়ে রাখলাম, আর ওদিকে বইগুলোও গুছিয়ে রাখলাম। আরিয়ানের পাপা এখন যাচ্ছে অফিসে, তো ওর সাথে আমি একটু বাইরে এসেছি। আর বাইরে এসে দেখছি এই যে দুজন সদস্য, এদের আরও ভাই বোন আছে, তো ওরা মনে হয় অন্যদিকে আছে। এরা দুজন দেখলাম এখানে বসে আছে, তাই আবার ঘরে থেকে চারটে বিস্কুট এনে এখন আবার ওদেরকে দিলাম। ওদের বোধহয় খাওয়ার খুব একটা মুড নেই, দেখো কি ধীরে সুস্থে খাচ্ছে, কিন্তু যে কটা দিয়েছি সব কটাই খেয়েছে। আর এদেরকে খেতে দিতে না আমার ভীষণ ভালো লাগে। এদের আসলে কি বলতো, এদেরকে তো আর সবাই দেয় না, অনেক সময় কিছু কিছু বাচ্চা আছে যারা না খেয়েই থাকে, বা বড় কুকুরগুলোও থাকে যারা না খেয়েই থাকে, একদম শুকিয়ে যায়, তখন দেখতে না ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, কিছু করার নেই খারাপ লাগলেও। তো এই যে সামনে ছিল, তাই আবার চারটে বিস্কুট এনে ওদেরকে দিলাম। আর আমার আরিয়ান সোনাও দেখি ভীষণ খুশি হয় এদেরকে যখন আমি খেতে দিই। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।
আর এখন এই যে চলে এলাম কিন্তু ঘরে। তারপর এসে এই যে আরিয়ান সোনাকে খাটের উপর উঠিয়ে দিয়েছি। আর এখন ঘরটাও কিন্তু সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। যেহেতু আলনা টালনা তারপর বিছানা চাদর টাদর সব কিছুই ঝাড়া হয়েছে, সেক্ষেত্রে অনেকটাই নোংরা হয়েছিল। এখন সন্ধ্যাবেলা বেশ অনেকটা সময় পেরিয়েছে, আরিয়ানের পাপা অফিস থেকে চলে এসেছে। আর এদিকে দেখো ওর বাবা আসার শব্দ পেয়ে তার কি দৌড়াদৌড়ি শুরু হয়েছে, মানে একটু গাড়ির শব্দ পেলেই হলো ওই যে ছুটে ওর বাবার কাছে চলে আসবে। এখন দেখো কীরকম ছুটে চলে গেল। আমি কোথাও থেকে আসলেও বোধহয় এইরকম ছুটে যাবে না, যতটা ছুটে ও ওর বাবার কাছে চলে যায়। আসলে ও খুব ওর বাবার নেওয়াটা, ঘুমের মধ্যেও কিন্তু ও বাবা বাবা করে, তখন আমরা ভীষণ হাসাহাসি করি, আবার ভীষণ কিন্তু ভালো লাগে। তো চলো তবে ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলকে টাটা। সকলে খুব ভালো থেকো আর সকলে আমার পাশে থেকো।